হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো তোমরা ই রিক্সা ই রিক্সা মডিফাই কীভাবে করবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে ই রিক্সা মডিফাই করে রং করা হচ্ছে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি রং করছি। তো এখানে যে কালারটা হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এটা হচ্ছে ছাই কালার টাইপের, তো ঘাস কালার যেটাকে বলি। তো ঘাস কালারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ কেমন হলো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এইসব ধরনের ভিডিও তোমরা ডেলি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেখতে পাবে। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ কীভাবে এই বিগ বুল ই রিক্সা মানে বিগ বুল টাইপের মডিফাই করছি। তো সেমভাবে তোমরা চাইলে এরকম ধরনের করতে পারো। আর যারা যারা ভাবছে যে হ্যাঁ মার্গাটের বিটতলা ডাইস নিতে চায়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তাদেরকে মার্গাটের বিটতলা ডাইস দেবো। কারণ আমি ডেলি ধরে নাও এইসব কাজ করি, তো তোমরা চাইলে এই ধরনের কাজ করবে করতে পারো। আর যারা যারা ভাবছো যে ই রিক্সা লোডার গাড়ি তৈরি করতে চায়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। খুব কম খরচের মাধ্যমে ই রিক্সা লোডার গাড়ি তোমরা যে কোনো ম্যানুফ্যাকচার গাড়ি তোমরা তৈরি করতে পারবে, তো কোনো সমস্যা হবে না। জাস্ট এখানে তোমরা দেখো যে কীভাবে আমার কাজগুলো হচ্ছে, তো সেমভাবে এই কাজ তোমরা করতে পারবে। তো এখানে কোনো আদার্স কোনো জিনিস হচ্ছে না, তো শুধু খালি জাস্ট ই রিক্সার মানে কাজের ব্যাপারে তোমাদের কথা বলছি। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি এখানে রং মারা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি কিভাবে রঙগুলো মারছি তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, এটা ঘাস কালারটা কেমন লাগছে। তো আমাকে তো বেশ ভালোই লাগছে, তোমরাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ তোমাদেরকে কেমন লাগছে। এখানে তো বেশ আমাকে ভালোই লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি ই রিক্সা যেটা মানে ঘাস কালার হচ্ছে, মানে এটা খুব মানে দারুণ লাগছে। এখানে ফাইনালি এখানে লেখার মারা হচ্ছে, তো লেখাটা কেমন হচ্ছে অবশ্যই জানাও যে লেখার মারাটা কেমন হচ্ছে। তো জাস্ট এখানে তোমাদেরকে ভিডিওটা বানানোর জন্য দেখাচ্ছি যে হ্যাঁ কীভাবে আমি রং করি। তো রঙের ভিডিও অত দেওয়া নাই, হয়তো কয়েকটা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে। তো জাস্ট এখানে রঙের তো কোনো ব্যাপার নাই, তোমরা ম্যানুফ্যাকচারটা বেশিরভাগ দেখতে পারো যে হ্যাঁ কীভাবে ই রিক্সা ঢোল কাটিং থেকে শুরু করে ম্যানুফ্যাকচার কীভাবে করছে। তো ওগুলো যাও, আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা ওই সব ম্যানুফ্যাকচার তোমরা দেখতে পাবে। তো ফাইনালি এখানে দেখছো এখানে আমার রং মারা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লেখার মারা হচ্ছে, যেটা ওপরে মানে পালিশ যেটা আসে, তো সেই লেখারটা তোমাদেরকে মারতে হবে। তো অবশ্যই এখানে আমি রং ইউজ করি অ্যাসপা অ্যাসপা কালার, যেটা অ্যাসপা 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 কালার রং মানে খুব ভালো। ওটা তোমার মিডিয়াম টাইপের, মানে বাইলেক্সের পরে পরে অ্যাসপা যেটা, তো রঙটা খুব ভালো। তো তোমরা চাইলে ইউজ করতে পারো। তো আমি অ্যাসপাই রং ইউজ করি, তো অ্যাসপা কোম্পানির রঙটা বেশ খারাপ না, খুব ভালো।
এশিয়ান পেইন্টের থেকেও খুব ভালো। হ্যাঁ, তো তোমরা চাইলে অ্যাসপা রঙটা ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখানে দেখতে পাচ্ছ রঙের ঠেড হওয়ার কোনো গল্প থাকবে না, কারণ অ্যাসপা রং অবশ্যই খুব ভালো। তো জাস্ট এখানে তোমরা শুধু খালি দেখো যে হ্যাঁ কীভাবে ই রিক্সার মানে বডিটা তৈরি করা হচ্ছে। তো লুকটা দেখো সেম একবারই কোম্পানির মতনই তোমরা এরকম পেয়ে যাবে। তো যারা যারা ভাবছো যে এরকম জিনিস তৈরি করতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর যারা যদি ভাবছো যে হ্যাঁ এগুলো কীভাবে করছে না করছে, তো সম্পূর্ণ একটা ভিডিওর লিঙ্ক তো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা জাস্ট এখানে দেখতে থাকো যে হ্যাঁ কীভাবে আকিব ভাই এই জিনিসগুলো করছে। তো সেমভাবে তোমরা চাইলে এই ধরনের জিনিস করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর ফাইনালি এখানে আমার রং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে তোমরা অনেক কিছুই দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এখানে রাত্রে রংটা হয়ে গেছে, রাত রাত হয়ে গেছে রংটা করতে করতে। তো তোমরা চাইলে এই ধরনের জিনিস করতে পারবে, তো কোনো সমস্যা হবে না। তো যদি অ্যাকচুয়ালি কী বলো তো, রংটা মারতে হবে, প্রথমে প্রাইমার মারতে হবে, প্রাইমার মারার পরে রং করতে হবে। পুট্টি থেকে শুরু করে সব কিছুই সব কিছুর বিষয় নিয়ে আলোচনা করবো ভিডিওতে। তো তোমরা জাস্ট এখানে দেখো যে এখানে সাদা প্রাইমার, এখানে সাদা প্রাইমারটা মারি, তাহলে রংটা কি ফোটে বেশি। হ্যাঁ, সাদা প্রাইমার মারবে আর রংটা ফুটবে বেশি। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছি এখানে সাদা রং মারা হয়ে গেছে। তো এখানে প্রাইমার মারার পরে আমি রংটা ফুটাবো। তো সেমভাবে তোমরা চাইলে করতে পারবে। আর যারা ভাবছো যে ই রিক্সা লোডার গাড়ি বা অন্য কোনো আইসক্রিম গাড়ি কিংবা ফাস্টফুডের গাড়ি করতে চায়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমি তোমাদেরকে প্রত্যেককে ই রিক্সা লোডার ও ফাস্টফুডের গাড়ি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যারা যারা ভাবছো যে হ্যাঁ এইসব জিনিসগুলো করবো, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমাদেরকে প্রত্যেককে এই জিনিস আমি দিয়ে মানে দিতে পারবো। তো এখানে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এখানে সাদা কালারের এক রাউন্ড রং মারা হচ্ছে। তো এখানে অনেক সবাই আছে, তো রাত হয়ে গেছে, তো রাতের জন্য মানে কি বলবো আর ভিডিও করতেও খুব অসুবিধা হয়। তো ফাইনালি এখানে দাঁড় করিয়ে ধরলে একজনকে দিয়ে ভিডিওটা করালাম। তো তোমরা চাইলে এই ধরনের জিনিস করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এখানে ধরে নাও কাজ হচ্ছে সব রকমেরই, খুচরো থেকে শুরু করে সব কিছুই কাজ হয়। তো গ্রিল সব কিছুই করে যাবতীয় জিনিস করি। তো তোমরা চাইলে এই ধরনের জিনিস করতে পারবে। তো যারা যারা ভাবছো যে হ্যাঁ এইসব জিনিস করবো, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা হবে না। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ কীভাবে আমি রঙগুলো করছি। তো চ্যাচিস অলরেডি মারা ছিল, তো চ্যাচিসটাও মারা হয়ে গেছে। তো চ্যাচিসটা ওদিকে আছে। তো এখানে পুরো সেট আপটা যেটা নাট বোল্ট হয় একদম কোম্পানির মতন সেম ফিটিং হয়ে যাবে। তো সেমভাবেই কাজটা করা হচ্ছে। তো তোমরা চাইলে এই সেমভাবে জিনিসটা করতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখানে ই রিক্সা লোডার থেকে শুরু করে সব রকমেরই গাড়ি করি। তো যারা যারা ভাবছো যে হ্যাঁ ই রিক্সা লোডার, হ্যাঁ ই রিক্সা লোডার তোমার চ্যাসিসের গ্যারেন্টি তিন বছর থাকবে। তো চ্যাসিসের যেটা ই রিক্সা লোডারের হবে মানে সেম একদম কী বলেন তো যে ই রিক্সা লোডার একদম তুমি চ্যাসিস সহ করবে, তো চ্যাসিসটা পুরো একদম মজবুত হবে, মানে কোম্পানি থেকে নর্মাল হবে না, একদম মজবুত হবে। তো সেমভাবে তোমরা করতে পারো যে হ্যাঁ খুব কোম্পানির থেকে একটু কম খরচের মধ্যে যদি ই রিক্সা লোডার করতে চাও, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো যে কীভাবে ই রিক্সা লোডার দেখবে। তো যাও, ভিডিওতে দেখা আছে যে কীভাবে আমি ই রিক্সা লোডার করছি। তো চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি, যে কোনো গাড়ি, ইলেকট্রিক গাড়ি তোমরা আমার কাছ থেকে পেয়ে যেতে পারবে, কিন্তু জাস্ট এখানে তোমাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে মোবাইল নাম্বারে তুমি কন্ট্যাক্ট করলে ওখানে আমাকে পেয়ে যাবে। তো ফাইনালি এখানে তোমাদেরকে দেখালাম যে হ্যাঁ ঘাস কালার রং কেমন হয়েছে। তো এটাকে ঘাস কালার বলি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ এটাকে তোমরা কি বলো, কি কালার বলো, কিন্তু আমি এটাকে ঘাস কালার বলি। তো তোমরা এখানে ফাইনালি দেখতে পাচ্ছ যে এখানে ঘাস কালারটা কেমন হচ্ছে। তো ঘাস কালারটা বেশ আমাকে বেশ ভালোই লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো কম মানে রং করার পরে লুকটা দেখবে, তো লুকটা তোমাদেরকে দারুণ লাগবে। তো ফাইনালি ওরকম লুক হবে। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা বানালছি, আদার্স কিছু না। তো রঙের ভিডিও, রঙের বিষয় নিয়ে আলোচনা করলে তোমরা যে কোনো যেখানেই রং করাও একটু মানে যে কোন কোম্পানি, বিশেষ করে অ্যাসপা কোম্পানির রঙটা মারবে, তোমাদেরকে ফেড হবে না। মানে রঙটা খুব ভালো, অ্যাসপা কোম্পানির রঙটা বেশ একদম খুব ভালো। তো তোমরা চাইলে অ্যাসপা কোম্পানির রঙ মারতে পারো। হ্যাঁ, অ্যাসপা কোম্পানির রঙটা বেশ ভালো। তো ওই রঙ তোমরা অ্যাসপা কোম্পানির মারবে, খুব মানে ভালো তোমাদের কালার ফুটবে। তো এখানে দেখতে পাচ্ছ বিগ বুল টাইপের মার্গাটের বিট, মানে সেম বিগ বুল যেরকম একদম নতুন কোম্পানির মার্গাট হয় সেম ওরকমভাবে কাজ হয়। তো তোমরা চাইলে এই ধরনের কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখতে হবে যে কীভাবে আকিব ভাই এই জিনিসগুলো করছে, তো সেই হিসাব করে তোমাদেরকে ফলো করতে হবে। তো ফাইনালি এখানে অনেক রকমের জিনিস হয়, হ্যাঁ অনেক রকমের গাড়ি হয়, লোডার থেকে শুরু করে আইসক্রিম গাড়ি, মানে যে যে কোনো ই রিক্সা লোডার গাড়ি থেকে শুরু করে সব রকমেরই কাজ হয়। চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি, তুমি যে কোনো, তুমি দশ কুড়ি পঁচিশ পঁচিশ কুইন্টাল অবধি মাল টানতে পারবে, এরকম ক্ষমতা আছে। দশ কুড়ি পঁচিশ পনেরো, মানে যেরকম মানে তুমি মাল টানবে সেরকম ধরনের মানে ক্যাপাসিটি আছে। তো কোম্পানি তোমাদেরকে কী দেবে? কোম্পানি তোমাদেরকে তো একদম পুরোটা দেবে না, কোম্পানির একটা মাপ থাকবে। তো তোমরা চাইলে ইচ্ছা মতন মাপ করে এই গাড়িগুলো করতে পারবে যে আমার এতটা প্রয়োজন, এতটা লাগবে। তো সেই হিসাব করে তোমরা এই গাড়িগুলো করতে পারবে, তোমরা চাইলে এই ধরনের গাড়ি করতে পারবে। তো যারা ভাবছো যে এই ধরনের গাড়ি করব, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো যে হ্যাঁ কীভাবে এই সব গাড়িগুলো ম্যানুফ্যাকচার করব। হয়তো অনেক সব আছে এখন, হয়তো লাদেন গাড়িতে ভটভটি মানে খুব ডিস্টার্ব হয়, তো ভাবছে যে হ্যাঁ চেন্নাইয়ের চার ব্যাটারি চেন্নাই নেব, তো চাইলেও ওরাও নিয়ে যেতে পারো যে হ্যাঁ বিড়ির ডালা, প্লেন ডালা থেকে শুরু করে সব রকমের গাড়ি এখানে হয়। তো তোমরা ওখান থেকে নিয়ে যেতে পারো, কোনো কালেকশন করে তোমাদেরকে ডেলিভারি করে দেওয়া হবে, কোনো সমস্যা হবে না।
তো ফাইনালি এখানে আমি অনেক কিছু বললাম। তো ভিডিও এই এই উদ্দেশ্যেই আমি বানিয়েছিলাম যে হ্যাঁ তোমাদেরকে অনেক দিন ধরে কিছু বলবো বলবো ভাবছি যে হ্যাঁ কীভাবে তোমরা আসবে, কীভাবে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো ওই জন্যই আমি নিচে মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি যাতে তোমাদের আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে সুবিধা হয়। তো ফাইনালি এই কারণেই আমি তোমাদেরকে মোবাইল নাম্বারটা দিলাম যাতে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার সঙ্গে কোনো সমস্যা হলে আমার সঙ্গে কথা বলতে পারো। তো এই ধরনের জন্যই আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি তোমাদেরকে, যাতে কোনো প্রবলেমে পড়ো তা ওই প্রবলেমটা আমি সলভ করতে পারি, হয়তো যতটা পারবো আমি সলভ করবো। তোমরা যদি মনে করো যে হ্যাঁ ই রিক্সা এই যে চাদর ভাঁজ দেওয়ানোর ডাইস ডাইস যেটা হয় অ্যাকচুয়ালি, তো ডাইসটাও তোমরা নিয়ে যেতে পারো আমার কাছ থেকে, আমি তোমাদেরকে ব্যবস্থা করে দেবো। তোমরা যদি মনে করো যে হ্যাঁ কম খরচের মধ্যে ডাইস নেবো, তারাও তাদেরকেও আমি ওই কম খরচের মধ্যে ডাইস করে দেওয়ার ক্ষমতা আছে, কারণ আমি নিজে ওই কম খরচের মধ্যে ডাইস বানিয়ে নিই। আর আমার কাছে এখন ফাইনালি একটা বড় ডাইস আছে, যেটা আমরা বড় মানে শোকেস আলমারি সাত কুইন্টাল ওজনের প্রায় ডাইসটা, ওই ডাইসটা ইউজ করছি। তো ওই ডাইসে আমি কাজ করি। তো যারা ভাবছে যে হ্যাঁ কম খরচের মধ্যে হয়তো পনেরো ষোলো হাজারের মধ্যে ডাইস নেবো, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যে হ্যাঁ কীভাবে আকিব ভাই তোমার কাছ থেকে আমি পনেরো ষোলো হাজারের মধ্যে আমি এই ডাইসগুলো নিয়ে আমি কাজটা, তো স্যাম্পলি তোমরা ওই কাজটা শুরু করতে পারবে ওই ডাইস নিয়ে। তারপরে হয়তো তুমি ব্যবসা যখন বাড়তে লাগলো তখন হয়তো তুমি ওই ডাইসটা বিক্রি করে দিলে, হয়তো আবার পরবর্তীতে বড় ডাইস নিয়ে এলে। তো সেই ক্ষেত্রে এই কাজটা তোমরা করতে পারো, কোনো সমস্যা নাই। তো যারা ভাবছো যে এই রিক্সা ই রিক্সার ম্যানুফ্যাকচারির কাজ করতে চাই, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তারা অবশ্যই তাদেরকে আমি কোনো যতটা পারি আমার দিক থেকে হেল্প করবো। আর নিচে ফোন নাম্বার দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এই সব ধরনের ভিডিও আকিব ভাই তোমাদেরকে ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড দেবে। কারণ শর্ট ভিডিও তোমরা দেখতে পাবে, রিলস ভিডিও দেখতে পাবে, অনেক রকমের ভিডিও দেখতে পাবে। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ রং করার ডিক্কি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার দোকানে রাত হয়ে গেছে, তো রাতে এই কাজটা রং করার পরে আমি দোকান বন্ধ করে দেবো। তো জাস্ট এখানে তোমাদেরকে ভিডিওটা আমি করলাম যাতে তোমাদের মাঝে আমি একটু ভিডিও তুলে ধরতে পারি, সেই কারণেই। তো অনেক সব ভিডিও দেখার পরে লাইক করে না, তাও একটাই কথা বলবো ভাই, লাইক করতে পয়সা লাগে না, জাস্ট একটু ভালো লাগবে যে হ্যাঁ ভিডিও আমার ভালো হচ্ছে কি না হচ্ছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ কেমন হচ্ছে না হচ্ছে। তো এখানে লাইক করতে কোনো পয়সা লাগে না। তো ফাইনালি এখানে রঙের লুকটা দেখে নাও তোমরা যে হ্যাঁ কেমন হয়েছে। তো এটা হচ্ছে ঘাস কালার। তো রাত্রের বেলায় কালারটা একটু আলাদা টাইপের লাগছে, তো লাইট পড়েছে। তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কেমন হয়েছে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। আর বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ এখানে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর এই সব ধরনের কাজ করতে গেলে খুব একটু রিস্ক নিয়ে কাজ করতে হয়, কারণ বিশেষ করে গ্রাইন্ডিং মেশিন, যেটা গ্রাইন্ডিং মেশিন তোরা তোমরা চালাবে, তো এই গ্রাইন্ডিং মেশিনটা খাস করে তোমরা খুব সতর্কভাবে চালাবে, কারণ গ্রাইন্ডিং মেশিন চালাতে গেলে অনেকটা রিস্ক হয়ে যায়। হ্যাঁ, তো ওটা খাস করে তোমরা খুব সতর্কে চালাবে।
মানে কারণ ওটা তোমরা চালাতে গেলে কী হয়, অনেক সময় অনেক রকমের দুর্ঘটনা ঘটে যায়। তো খাস করে তোমরা বাচ্চাদেরকে কোনো গ্রাইন্ডিং মেশিনটা চালাতে দেবে না। আর বিশেষ করে তোমরা যে যারা গ্রাইন্ডিং মেশিন চালাবে তারা অবশ্যই চোখে চশমা দিয়ে গ্রাইন্ডিং মেশিন চালাবে, কারণ ওই মেশিনের মতন রিস্ক কোনো মেশিনে নাই। কারণ আমিও হয়তো দুই একবার বিপদে পড়েছিলাম, হয়তো ওপরওয়ালার দোয়াতে আমি বেঁচে গেছিলাম। তো খাস করে তোমাদেরকে সতর্ক করব যাতে তোমাদের কিছু না হয়। ওপরওয়ালার কাছে আমিও চাই যে কারো যেন কোনো ক্ষতি না হয়। তো নিজের সেফটি রাখাটা অবশ্যই দরকার, কারণ মেশিন তো ও কাউকে চেনে না, মানে ও এমন মেশিন তোমাকেও চেনে না, কাউকে চেনে না, যে বানাচ্ছে তাকেও চেনে না, এমন ব্যাপার। তো ভালো থাকবেন বন্ধুরা।